হঠাৎ গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর নজর এক অন্ধ মানুষের ওপর পড়ল। অন্ধ মানুষ কাঁদতে কাঁদতে বলল, আজ যদি আমার চোখ থাকতো, আমি ও আল্লাহর সৃষ্টি করা এই দুনিয়া দেখতে পারতাম। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তার কাছে এগিয়ে গেলেন, আকাশের দিকে হাত তুলে দোয়া করলেন। এক মুহূর্তের মধ্যেই অন্ধ ব্যক্তির চোখে আলো ফিরে এলো। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি নরম স্বরে জিজ্ঞেস করলেন, এখন বলো, সবচেয়ে বেশি কি দেখতে চাও? ও ব্যক্তি খুশিতে কাঁপতে কাঁপতে বলল, আমার খুব পছন্দ উট, আমি সবসময় উট দেখতে চেয়েছি। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তাহলে পিছনে ঘুরে দেখো। যখন সে পিছনে ঘুরে দেখল, তার অবাক হয়ে শ্বাস বন্ধ হয়ে গেল। অসংখ্য উট তার সামনে দাঁড়িয়েছিল। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি বললেন, এই সব তোমার, আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। এই কথা বলার পর তিনি ধীরে ধীরে চলে গেলেন। সময় কেটে গেল। সেই ব্যক্তি ধনী হয়ে উঠল। তার কথাবার্তায় অহংকার ঢুকে গেল। বছর কয়েক পরে গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি আবার তার কাছে এলেন। বললেন, আমি একজন যাত্রী, আল্লাহর নামে আমাকে একটি উট দাও। ও ব্যক্তি অহংকারে বলল, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, এটা সবই আমার পরিশ্রমের ফল। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি শান্তভাবে জিজ্ঞেস করলেন, কিন্তু তুমি তো অন্ধ ছিলে নাকি? ও ব্যক্তি বলল, না, আমি তো সবসময়ই ঠিক ছিলাম। গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি হাসি দিয়ে বললেন, মানুষের প্রকৃতি এমন, যখন ধন আসে প্রথমেই সে তার ক্ষমতার সীমা ভুলে যায়। এটি শুধু তোমার পরীক্ষাই ছিল। এই কথা বলার পর তিনি চলে গেলেন। কিছুক্ষণ পরে সেই ব্যক্তি যখন পিছনে ফিরে তাকালো, দেখল না কোনো উট আছে, না গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি।
শুধু একটি শিখা রয়ে গেল,
যা সে অনেক দেরিতে বুঝতে পারল।